নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজ ছিল Super Cup এর সেমিফাইনাল। আজকে বিকেলবেলা চারটে থেকে নেমেছিল ইস্টবেঙ্গল পাঞ্জাব এফসির বিরুদ্ধে, যেই ম্যাচ ইস্টবেঙ্গল তিন এক জিতে পৌঁছে গেল ফাইনালে। আর রাত্রিবেলা নেমেছিল এফসি গোয়া মুম্বাই সিটি এফসির এগেনস্টে, যেই ম্যাচ এফসি গোয়া দুই এক গোলে জিতে কিন্তু পৌঁছে গেল ফাইনালে। তো ইস্টবেঙ্গল বনাম এফসি গোয়া Super Cup এর ফাইনাল হতে চলেছে, এএফসির স্পট আছে, তো সেই ম্যাচটা তো গুরুত্বপূর্ণ হবেই যে আবারও কি এফসি গোয়া এএফসিতে কোয়ালিফাই করে নাকি ইস্টবেঙ্গল এএফসিতে পৌঁছয়। তবে দুটো ম্যাচ নিয়ে আজকে হালকা হালকা করে একটু আলোচনা করি। এবং একটা অবাক করা বিষয় আজকের এফসি গোয়া বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে হলো। ম্যাচ শুরু হবার কথা আটটা থেকে, আটটা বেজে গেছে, ম্যাচ শুরু হচ্ছে না। দেখা যাচ্ছে যে রেফারির সঙ্গে Iker Guarrotxena প্রচুর কথাবার্তা বলছে, টানেলেই সব প্লেয়াররা দাঁড়িয়ে আছে। অবাক করা বিষয়, ম্যাচ শুরু হবার আগে টানেলেই নাকি রেড কার্ড দেখে ফেলেছেন এফসি গোয়ার ক্যাপ্টেন Iker Guarrotxena. তো হলোটা কি? যদিও পুরো বিষয়টা সামনে আসেনি, দেখে মনে হচ্ছিল Iker Guarrotxenaর আন্ডারওয়্যার নিয়ে একটু অসুবিধে হচ্ছে, নীল আন্ডারওয়্যার কেন পড়েছে সেই নিয়ে দেখছিলাম রেফারি কিছু বলছিল, সেই নিয়ে কোনো সমস্যা নাকি কি জানি না। বাট Iker Guarrotxena যেভাবে হয়তো রিয়্যাক্ট করেছিল সেটা রেফারির পছন্দ হয়নি, তাই রেফারি তাকে টানেলেই মানে ওয়াক করার আগেই রেড কার্ড দেখিয়ে দিয়েছে। তারপর Iker Guarrotxena প্রায় পাঁচ মিনিট ধরে দুই রেফারিকে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। দেখার ছিল তাহলে কি এফসি গোয়া পুরো ম্যাচটা দশ জনে খেলবে, কিন্তু না, সেখানে কিন্তু এগারো জন এফসি গোয়া নামাতে পারে। বাট গুয়ারোটেক্সেনা বেরিয়ে যায় ম্যাচ থেকে, সে আর ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকে না। সাবস্টিটিউট বেঞ্চ থেকে কিন্তু সিভেরিও এসে তাকে রিপ্লেস করে। এটা একটা ভীষণই ইন্টারেস্টিং জিনিস কিন্তু আজকে দেখলাম যে ম্যাচ শুরু হবার আগে মাঠে নামার আগেই রেড কার্ড হয়ে গেল। যাই হোক, সেই রেড কার্ডটা যদিও এফসি গোয়ার ফাইনালে কোয়ালিফাই করাতে কোনো সমস্যার সৃষ্টি করেনি। এফসি গোয়া তুলনামূলক এই টুর্নামেন্টে একটা অ্যাডভান্টেজ কি পাচ্ছে, তারা এএফসিতে খেলেছে, ফলে তাদের মধ্যে সেই ম্যাচ প্র্যাকটিসটা আছে, যেটা অবশ্যই এফসি গোয়াকে কিছুটা অ্যাডভান্টেজ দিয়েছে। তবে শুরুতেই ফার্স্ট হাফে এফসি গোয়া দুই শূন্য গোলে এগিয়ে যায়, যেখানে প্রথম গোলটা কিন্তু করে ব্রাইসন, যেখানে অবভিয়াসলি বাঁ দিক থেকে একটা ক্রস ছিল, তিরির ভুল, বলটা ক্লিয়ার করতে পারে না এবং ব্রাইসন কিন্তু একটা কুল ফিনিশ করে, এক শূন্য লিড দিয়ে দেয়। আর তার কিছুক্ষণ বাদেই কিন্তু দুই শূন্য করে দেয় ডেভিড টিমোর। বক্সের বাইরে থেকেই একটা দূরপাল্লার শট নেয়, জোরালো শট ছিল, তবে শটটা ছিল পূর্বা লাচেনপার সোজাসুজি, কিন্তু পূর্বা লাচেনপা বলটা ধরার পর মানে ওই গতিটা যেটা ছিল সেটা কন্ট্রোল করতে না পেরে গোলের মধ্যে ঢুকিয়ে ফেলে। তবে এই লেভেলে দাঁড়িয়ে তুমি গোলকিপারদের থেকে এগুলো এক্সপেক্ট করো যে গোলকিপার সেভ করবে অথবা ফিস্ট করে বলটা পাঠিয়ে দেবে, দূরে সরিয়ে দেবে, তো এটা একদম চাইল্ডিশ এরর কিন্তু পূর্বা লাচেনপা করে। ফার্স্ট হাফে একদম শুরুতে তোমার সিভেরিও পোস্টেও মারে, তো সেখানে কিন্তু ফার্স্ট হাফটা সম্পূর্ণ গোয়া ডমিনেট করে দুই শূন্য এগিয়ে যায়। তবে সেকেন্ড হাফে মুম্বাই কামব্যাক করে, ভালো খেলতে শুরু করে এবং একটা জর্জে পেরেইরা ডিয়াজ ফার্স্ট হাফে পোস্টেও মেরেছিল, সেকেন্ড হাফে কিন্তু সেই পেরেইরা ডিয়াজই একটা পেনাল্টি আর্ন করে, ছাংতে পেনাল্টিটা নিতে যায় এবং প্রথম থেকে দেখিয়ে মনে হচ্ছিল ছাংতে যেন একটু নার্ভাস আছে, তার যে রান আপটা পেনাল্টি মারতে যাওয়ার সেটাও ঠিক একদম সুবিধার লাগছিল না এবং জাস্ট উড়িয়ে দেয় বলটাকে। হয়তো ওখানেই মুম্বাই ম্যাচটা হারলো এবং তারপরও ছাংতের কাছে সুযোগ এসেছিল, পেরেইরা ডিয়াজের শট সেভ করলে ছাংতের কাছে আসে, ছাংতে জাস্ট টার্গেটে রাখতে পারে না। মানে ইন্ডিয়ান প্লেয়ারদের এটাই প্রবলেম যে একটা মরশুম দারুণ গিয়েছিল ছাংতের, তবে দেন ছাংতেকে কিন্তু সেই ছাংতে সুলভ ছন্দে পাওয়া যাচ্ছে না এবং ডে বাই ডে ছাংতের খেলা কিন্তু পড়ে যাচ্ছে। সুনীল ছেত্রীর মতো প্লেয়ার যে কিন্তু একটা অনেকটা বয়স পর্যন্ত তার খেলাটার একটা মানে কি বলবো যে লেভেল মেনটেন করেছিল, তবে বাকি ভারতীয় প্লেয়ারদের আমরা সেটা করতে দেখি না। একটা মরশুম খুব ভালো, তারপরে আবার জাতা খেলা, সেটা কিন্তু ছাংতের ক্ষেত্রেও আমরা দেখছি। এবং যদিও পরবর্তীকালে ব্রেন্ডন ফার্নান্ডেজ একটা ভালো গোল করে, তবে শেষ রক্ষা হয়নি। ফাইনালে কিন্তু দুই এক গোলে গোয়া জিতে ফাইনালে চলে গেল। আর ফাইনালে গোয়ার সামনে কে? ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল আজকে পাঞ্জাব এফসিকে তিন এক গোলে হারিয়েছে। ইস্টবেঙ্গলের তরফ থেকেও একটা ভালো পারফরমেন্স। অবভিয়াসলি আরও কিছু জায়গাতে ফাইনালে হয়তো ইমপ্রুভমেন্ট দেখতে চাইবে সমর্থকেরা, বিশেষ করে হিরোশি ইবুসুকির খেলায় কি তোমরা খুশি হতে পেরেছো যারা ইস্টবেঙ্গল সমর্থক আছো? কমেন্টে জানিও। তবে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতেছে, যেটা সব থেকে বড় কথা। পার্টিকুলারলি ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারদের ক্রেডিট দিতে হবে। ইস্টবেঙ্গলের তিন বিদেশি গোল করে, যেখানে কিন্তু অবশ্যই বাসিম রশিদ মানে Mohammad Rashid, তার সঙ্গে সঙ্গে Kevin Sibille এবং Saul Crespo, সেই তিনজন গোল করে। মিগুয়েলকেও যথেষ্ট ভালো লেগেছে এবং সেই সব মিলিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে একটা ভালো পারফরমেন্স আমরা দেখেছি। Mohammad Rashid প্রথম লিডটা ইস্টবেঙ্গলকে দেয়, বক্সের বাইরে থেকে জোরালো শটে কিন্তু গোল করে, যেখানে হয়তো পাঞ্জাবের গোলকিপার বেটার করতে পারতো, বাট রশিদের ক্রেডিট কোনো অংশে কম নেই, দারুণ ফিনিশিং কিন্তু ওটা রশিদ করে এবং ভালো গোলে ইস্টবেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে যায়। তবে গোলটা করার পর ইস্টবেঙ্গল যেন একটা সেলের মধ্যে চলে গিয়েছিল, পাঞ্জাবকে কন্টিনিউয়াসলি অ্যাটাক করার সুযোগ করে দিয়েছিল, পাঞ্জাব করেই যাচ্ছিল এবং একটা কিন্তু বাজে পেনাল্টি কনসিড করে ফেলে ইস্টবেঙ্গল। বিপিন সিং যে মোটামুটি ভালোই খেলেছে, বাট ওই ক্ষেত্রে কিন্তু হাতটা তার বডি থেকে মানে ন্যাচারাল পজিশনে ছিল না, হয়তো মুখটাকে গার্ড করার চেষ্টা করছিল, তার হাতে বল লাগে, পেনাল্টি পায়, সেখান থেকে পাঞ্জাব সমতায় ফিরে এক এক। তবে ফার্স্ট হাফের একদম শেষ মোমেন্টে কিন্তু গোল করে Kevin Sibille দুই এক করে দেয়। আবারও কর্নার থেকে ইস্টবেঙ্গল গোল করে, আর সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের কোচও রেড কার্ড দেখে, কারণ তার আগেই জাস্ট একটা হলুদ কার্ড অস্কার ব্রুজনকে দেখিয়েছিল, তারপর নাকি অস্কার ব্রুজোন গিয়ে গোলটার পর নাকি ফোর্থ রেফারির সামনে সেলিব্রেট করেছে। আমি জানি না কি এমন সেলিব্রেট করলো যার জন্য আবার রেফারি গিয়ে তাকে রেড কার্ড দেখিয়ে সরিয়ে দিল। মাঝে মধ্যে ভারতীয় রেফারিদেরও ভীষণ সফট মনে হয়, জানি না সেখানে কি হয়েছে। সেকেন্ড হাফে অবশ্য পাঞ্জাব চাপ বাড়ানোর চেষ্টা করেছিল, মোহাম্মদ সুহেলকে নামায়, তার সঙ্গে আরও এক বিদেশিকে নামায়, বাট লাভের লাভ কিছু হয়নি। পার্সোনালি আমার মনে হলো মোহাম্মদ সুহেলকে পাঞ্জাব সেভাবে ইউজ করলো না, তার দিকে আরও বেশি বল তাকে দিয়ে খেলানো উচিত ছিল ডান দিকের উইং দিয়ে, সেটা পাঞ্জাব করেনি। উল্টো দিকে কিন্তু Saul Crespo একটা দারুণ ফিনিশিংয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে যখন তিন এক গোলের লিডটা দিল, তখন শিওর হয়ে গিয়েছিলাম যে এখান থেকে ইস্টবেঙ্গল হারবে না, কারণ ডিফেন্স ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো করছিল। তো তিন এক গোলে জিতে কিন্তু ইস্টবেঙ্গলও ফাইনালে, ইস্টবেঙ্গল বনাম গোয়া কিন্তু ফাইনাল হতে চলেছে। বাকি তোমরা জানিও আজকের খেলাগুলো নিয়ে কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।